হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, গিরিধারী গোপাল সোনা চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনা কৃপায়। আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। আজকে বৃহস্পতিবার, সকাল সকাল উঠে পড়েছি। আর উঠেই কি করছি দেখো, মোবাইলের ফ্ল্যাশটা জ্বালিয়ে দিয়েছি, খড় দিয়ে জল গরম করছি। আজকে প্রচুর ঠান্ডা পড়েছে, তাই ভাবলাম একটু গরম জলে চান করি। তা এখন উনুনটা ধরাবো গ্যাসে। এরকম প্রতিদিন তো ঠান্ডাকাল প্রায় চলে আসছে, প্রতিদিন তো আর গ্যাসে জল গরম করে চান করা সম্ভব নয়, কারণ তাহলে অনেকটা বেশি পরিমাণে গ্যাস পুড়ে যাবে। তাই উনুনে খড় নিয়ে এসে এক আঁটি খড় দিয়ে গরম জলটা গরম করলাম। যাই হোক, স্নান টান করে চলে এসেছি। এখন মাথা চিরুনি দেবো, তিলক পরবো, সিঁদুর পরিধান করব। চলো রেডিটা হয়ে নেই তাহলে। আর ছেলে কিন্তু ঘুমিয়েই আছে পাশে বিছানায়, ওকে দেখে শুনে খুব ধীরে সুস্থে সমস্ত কাজ করতে হচ্ছে, না হলে কিন্তু সে উঠে পড়বে। আর সে যদি উঠে পড়ে তাহলে আমার এই ভিডিও করা আর ভালো করে হবে না, কারণ তোমাদেরকে বারবার বলেছি যে আমার এই যদি স্ট্যান্ডে মোবাইল রেখে কোনো প্রকার ভিডিও বানাই, ও কিন্তু স্ট্যান্ড ধরে নাড়ানাড়ি করে। আর রুমের এইখানে লাইটটা এমন একটা জায়গায় দেওয়া হয়েছে যেখানে ভালো করে কোনো দিক দিয়ে তোমার ছবি ভালো আসবে না। দেখতেই পাচ্ছ একটু মাথাটা এদিক ওদিক হয়ে গেলে লাইটটা এমনভাবে পড়ছে কিছুই বোঝা যাচ্ছে না, পুরো যেন অন্ধকার। কী আর করবে মাটির ঘরে, যেখানে সেখানে তার দিয়ে একটা করে লাইট কোনো রকম রুমে আলো পাওয়ার জন্য দেওয়া হয়েছে। এটা তো আর ভিডিও করার জন্য লাইট নয়, তাই এইরকমই লাগছে। কিছু করার নেই, কষ্ট করে তোমাদেরকে ভিডিও দেখতে হবে আর কষ্ট করে আমাকেও ভিডিও বানাতে হবে। আর একটা কথা বলি, এই যে সিঁদুর পরার নিয়মটা একটা কিন্তু সুন্দর নিয়ম আছে, যেভাবে ঠিক মা সীতা পরতেন সিঁদুর। যদি আমরা মধ্যমা আঙুলে সিঁদুর পরিধান করি তাহলে কিন্তু আমাদের স্বামীর আয়ু বৃদ্ধি হয়। আর যদি আমরা তর্জনী আঙুল দিয়ে সিঁদুর পরি তাহলে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক খুব ভালো হয়ে থাকে। তাই মাতা সীতা একদিন তর্জনী আঙ্গুলে আর একদিন মধ্যমা আঙুল দিয়ে সিঁদুর পরিধান করতেন। আমিও কিন্তু ঠিক এইভাবেই সিঁদুর পরিধান করি। অনেকে জানি অনেক সুন্দরভাবে সিঁদুর পরে, কিন্তু প্রথম সিঁদুরটা আঙুল দিয়েই দেওয়া উচিত। তারপরে তোমরা যে কোনো জিনিস দিয়ে ওটা সুন্দর করে যেমন ইচ্ছা তেমনভাবে মানে ডিজাইন করে পরতে পারো। এইখানে মা ছেলে দুজনেই চলে এসেছি। ছেলে ইতিমধ্যেই উঠে পড়েছিল, গোপুসোনাকে তুলে গা হাত পা মুছিয়ে দিয়ে ওকে একটা শীতের জামা পরিয়ে দিচ্ছি। আজকে ওকে চান করাইনি, এতটাই বেশি ঠান্ডা পড়ছে আর উত্তরে এতটা পরিমাণে বাতাস দিচ্ছে কি আর বলবো। আমাদের বাড়িটা এমন একটা জায়গায় হয়েছে যেখানে মানে ঠান্ডার দিনে এখানে উত্তরের বাতাস আর গরমের দিনে দক্ষিণের বাতাস একটুও আসে না, মানে চারিদিক দিয়েই সমস্যা, কিছু আর করা যাবে না। আমাদের এখানে উত্তরের বাতাসটা একটু বেশি লাগে, যেহেতু পিছনে ফাঁকা মাঠ আছে তাই জন্য কিন্তু বেশিরভাগ সময় কিন্তু মানে প্রচুর ঠান্ডা। চলো সিংহাসনে সমস্ত ভগবানকে তো পরিষ্কার করে নিয়েছি, সমস্ত ভগবানকে পুষ্প অর্পণ করে ফেলি।
সিংহাসনে লাইটটা দিয়ে দেওয়ার পরে সত্যি সিংহাসনটা অপূর্ব সুন্দর দেখতে লাগে। আর বাড়িতে এই শিউলি ফুলগুলো যদি সিংহাসনের চারিপাশে একটা একটা করে রেখে দিই, সত্যি সিংহাসনটা অনেক ভালো লাগে। জানি না কার কেমন লাগে, কিন্তু আমার এই জায়গাটা যেন মনে হয় তাকিয়েই থাকি তাকিয়েই থাকি, এতটা বেশি সুন্দর লাগে।
হরে কৃষ্ণ। এই মাত্র গোপুসোনাকে ভোগ লাগিয়ে অল্প একটু প্রসাদ পেয়ে বসেছি, ছেলেকেও খাইয়ে দিয়েছি। এখন বাজে প্রায় সাড়ে সাতটা। আজকে লোক দেওয়ার, মাম্মা মুখটা মুছেছ? হ্যাঁ গো মাম্মাম, এটা তুমি? আজকে তো লোক দেওয়ার কথা ছিল, বাবা আবার ফোন করছে যে লোক হবে কিনা জানি না, এতক্ষণ তো আসেনি। ও সোয়েটার খুলো না তাহলে, থাক থাক, ঠান্ডা ঠান্ডা। লোক তো এখনো অবধি আসেনি, তার ভিতর বলতে পারবো না আসবে কি আসবে না। বাবাকে বলেছি যদি আসে ফোন করবে। মাঠটা ওই মাঠ মানে যেই মাঠে আজকে ধান কাটা হবে সেই মাঠটা আমাদের বাড়ির পাশে নয়, অনেক দূরে, তাই দেখতেও তো পাবো না, জানি না, ওই জন্য বলেছি বাবাকে ফোন করতে। কারণ লোক হলে সকালবেলা আলু ভাজা হবে, মুড়ি খাবে সবাই। সোনা পাপা কোথায়? নাই, কোথায় গেছে পাপা? কোথায় গেছে?
Bye.
হ্যাঁ বাইরে কাজে গেছে পাপা, কাজে গেছে।
Bye. Bye.
Bag নিয়ে গেছে, ব্যাগ নিয়ে কালকে চলে গেছে পাপা। কালকে ওর পাপা হচ্ছে কাজে বেরিয়ে গেছে। পুরো ঘরটা হতে ফাঁকা হয়ে গেছে।
বিবি বিবি কই?
ওর সকাল সকাল এতক্ষণে কতবার ঘোরা হতো কোনো ঠিক নেই, কারণ একমাত্র আবদারের জায়গা হচ্ছে একমাত্র ওর, মানে পুরো সম্পূর্ণ আবদারের জায়গা হচ্ছে ওর পাপা, ঠিক আছে? উফ দাঁড়া, না না গোয়া হবে যে বাবু। ঠিক আছে চলো, সকালে কি করি নাই করি তোমাদের সাথে শেয়ার করবো। হরে কৃষ্ণ। এখন বসে বসে আলু আমান্য করছি, সকালবেলা আলু ভাজা হবে। লোক হওয়ার কথা ছিল তিনজন, কিন্তু হয়েছে একজন, আর দুজন আসেনি কোনো অসুবিধার জন্য, হয়তো আসতে পারেনি। কি আর করা যাবে, আলু ভাজা তো করতে হবে, তাই বসে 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 পড়েছি আলু আমান্য করতে। রান্নাঘরটা একটু নেতা দেওয়া বাকি ছিল, এই সামনে একটু নেতা দিলাম। এবারে হচ্ছে আলুটা ভাজা করব। আলুটা হয়ে এসছে প্রায় বলতে গেলে, আর অল্প একটা, এই একটা আলু দিলেই মনে হয় হয়ে যাবে।
চলো আলু ভাজাটা করে ফেলি। উনুন ধরিয়ে দিয়েছি, আলু ভাজা হচ্ছে। এত ধোঁয়া কিছুই দেখা যায় না।
আলু ভাজা মোটামুটি পুরোপুরি রেডি হয়ে গেছে। কড়াইটা একটু বসে গেছে, কিছু করার ছিল না, যাই হোক, কিন্তু আলু ভাজাটা পুড়ে যায়নি। আর ওই নিচের পোড়া অংশগুলো কিন্তু আমি তুলেও নিইনি, তাই জন্য আলু ভাজার গায়ে কোনো কালো অংশ নেই। যাই হোক, চলো আলু ভাজা পর মানে এই উনুনে একদম রান্না বসিয়ে দিয়েছি। আলু ভাজা করে রেখে দিয়ে এখানে কাঁচকলা ভেজেছি, আর এখানে ওল আর আলুটা ভাজা করছি। একটু ভাজা বলতে এটা ঝোল রান্না করব, যেহেতু আজকে বৃহস্পতিবার, অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবার, সবাই নিরামিষ খাবে। আজকে লোক হয়েছে তাও নিরামিষ হবে, সবার জন্যই রান্না করছি। ভগবান কৃপা করেছেন, ভগবানকে অনেক ধন্যবাদ। আজকে মোবাইলে কেন জানি না ভিডিওগুলো তেমন একটা ভালো আসছে না, যাই হোক কী আর করা যাবে, দিন দিন মোবাইলেরও বয়স হচ্ছে। ওল আর আলুটা তেলে ভেজে নিয়ে এতে একটু আদা বাটা, জিরে বাটা, টমেটো পেস্ট দিয়ে ভালো করে কষিয়ে একটু পান পানমৌরি গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে কষিয়ে মোটামুটি জল তুলে দিয়েছিলাম। এখন তরকারি একদম টকবক করে ফুটছে। কাঠের উনুনে রান্না করলে, মানে মাটির উনুনে কাঠের জ্বালনে যদি রান্না করা হয়, রান্নাটা কিন্তু খুব সুন্দর হয়, যেমন করেই করো না কেন। আসলে তরকারিটা এত টকবক করে ফুটে না, দেখতে বেশ ভালো লাগে। তারপরে হচ্ছে আলু আর ওলের হচ্ছে ঝোলটা তো হয়ে হয়েছে, নামিয়েও দিয়েছি। আর একটা সবজি করব আলু উচ্ছে বেগুন দিয়ে, মানে চচ্চড়ি বলতে পারো। সর্ষে আর জিরে বাটাটা পড়বে, তাই ওইখানে পাঁচ ফোড়ন দিয়ে আলু আর হচ্ছে উচ্ছে বেগুনটা তুলে দিয়ে এখানে এসেছি বাটনা বাটতে। যেহেতু আগে থেকে সবজি করা ছিল না, সবজিও করতে হচ্ছে, মশলাও করতে হচ্ছে, আর আমার ছেলেও মানে নিয়ে করতে হচ্ছে। ও হচ্ছে ক্যামেরার পিছনে গিয়ে মা শুধু বারবার বলছিল মানে ক্যামেরাটা হাত দেবে, কিন্তু আমি বলছিলাম হাত দিস না, পড়ে যাবে। এখানে সর্ষে আর জিরে শিল নোড়াটা এই বাইরের দিকে নিয়ে এসে বাটছি, তোমাদেরকে দেখাতেও সুবিধা হবে। আর এখানে জলটা পড়লে নিচের দিকে গড়িয়েও পড়ে যাবে, ওই ভেবেই শিল নোড়াটা এদিকে নিয়ে চলে এসেছি। আর বারবার দেখছি যে উনুনে মানে আঁচটা কেমন আছে, না হলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি আছে। গ্যাসে রান্না করলে এই একটাই সুবিধা, একদম আঁচ কমিয়ে দেওয়া যায়, কিন্তু উনুনে সব সময় আঁচটা ঠিকঠাকভাবে ধরেও রাখা যায় না। দেখতে পাচ্ছ আলু উচ্ছে বেগুনগুলো অনেকটাই মজে গেছে, দেখেই মনে হচ্ছে যে সেদ্ধ হয়ে গেছে। মশলাটা তুলে দিতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে। আর আলু উচ্ছে বেগুন দিয়ে চচ্চড়ি করলে কিন্তু বেশ ভালো লাগে। প্রতিদিন করলে অবশ্য ভালো লাগে না, কিন্তু মাঝে মধ্যে এই রকম সরু সরু করে আলু, সরু সরু করে বেগুন উচ্ছে যদি কুচিয়ে রান্না করা যায়, তাহলে কিন্তু বড্ড বেশি ভালো লাগে। শেষে শুধু নামানোর সময় একটু তেল দিয়ে দিলে তাহলে তো আর দেখতেই হবে না।
আর চচ্চড়িটা হয়ে যেতে এখানে করছিলাম বেগুন ভাজা। সব বেগুনগুলো নরম, কিন্তু সত্যি কথা বলতে বাগানে অনেক দিন ওষুধ পড়েনি বলে নরম বেগুন হলেও কী হবে, নরম বেগুনের মধ্যেও পোকা ঢুকে যাচ্ছে। তাও এগুলো শরীরের জন্য খুব ভালো। ওষুধ প্রয়োগ করলে বেগুনটা ভালো থাকে, কিন্তু ওই সমস্ত বেগুন খাওয়া শরীরের জন্য খুবই খারাপ। আগেকার দিনে সার ওষুধ কিছুই পড়তো না, মানুষ অনেক দিন বাঁচত, মানুষ মানে টাটকা ভালো খাবারটা খেয়েছে।
যাই হোক, রান্না বান্না পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবারে হচ্ছে গোপুসোনাকে ভোগ লাগানোর বেলা। খুব তাড়াতাড়ি হয়ে গেছে, সাড়ে এগারোটা বেজে গেছে। মানে খেতে চলে আসবে বারোটার পরে, সাড়ে বারোটার দিকে খেতে চলে আসবে। ততক্ষণের মধ্যে ছেলেকে চানও করিয়ে দেবো, ছেলেও প্রসাদ পেয়ে যাবে, গোপুসোনাকে ভোগও লাগানো হয়ে যাবে। সব কিছু একদম টাইম টু টাইম ঠিক আছে। আর শীত মাম্মাম, আর শীতকালের বেলা তো খুবই ছোট, সবাই জানো যে কি করে সময় পালিয়ে যায়, নিজেরাও বুঝতে পারা যায় না। হরে কৃষ্ণ, চলো ভোগটা লাগিয়ে নিই।
গোপুসোনাকে ভোগ লাগানো হয়ে গেছে, এবার তোমরা প্রসাদ দর্শন করো। ভগবানের ভোগ দর্শনে বা প্রসাদ দর্শনে কিন্তু দুর্ভোগ কাটে, এই কথাটা সবসময় বলে থাকি। আর আজকে গোপুসোনার সিংহাসনটা কত সুন্দর লাগছে একবার দেখো। আর যখন গোপুসোনাকে ভোগ লাগানো হয় সুন্দর করে সাজিয়ে গুছিয়ে, তখন তো আর কিছুই বলার নেই।
হরে কৃষ্ণ, এই যে ও স্নান করে নিয়েছে, তিলক সেবাও করে নিয়েছে, এই যে গামছা পরেছে আমাদের ছোট্ট সিদ্ধার্থ প্রভু। হ্যাঁ, আমিও তিলক পরেছি। ও বলছে ও যে তিলক পরেছে, হ্যাঁ তুমিও তিলক পরেছো, তিলক সেবা দিয়েছো। গোপুসোনাকে ভোগও লাগিয়ে দিয়েছি, তোমরা প্রসাদ দর্শন করে নিয়েছো। এবার ছেলেকে খাওয়াবো, প্রসাদ খাওয়াবো। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। চুপ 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 চুপ। আর আমাদের চ্যানেলে নতুন মামা, হ্যাঁ আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি অন করে পাশে থাকো এবং সঙ্গে থাকো। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল, হরি বল করে দাও, হরি বল।